পুকুর মড়াই সবজি বাগান জংলা ডুরে শাড়ি তার মানেই তো বাড়ি তার মানেই তো মধ্যে মানে উঠোন খানি রোদ্দরে টান টান ধান খুঁটে খায় চারটে চড়ুই দোলমঞ্চের পাশে পায়রাগুলো ঘুরে বেড়ায় খাসে বেড়ালটা আর মোড়া ভাঙছে কুকুরটা কান খাড়া করে শুনছে কথা বলছে কারা পুবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি দুপুর বেলার ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি লাঠির ডগায় পুঁটলি বাঁধা অনেকটা পথ ঘুরে লোকটা যাচ্ছে দূরে থেকে দূরে ওর চোখেও কি এমন একটা বাড়ির স্বপ্ন টানা ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসন ও বড় বউ ডাকো ওকে ডাকো ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর ফাঁকো